Hello বন্ধুরা, welcome and welcome back to our channel Dipratik's world. সকলকে জানাই গুড মর্নিং, সবার দিন শুভ কাটুক, আর ভগবানের কাছে প্রে করি আমার দিনও শুভ কাটুক। তো আজকে ব্লগটা আমি এখান থেকে শুরু করলাম, আর ঘড়ির কাঁটা বাজে আটটা মতো, আটটা বেজে দশ। তো যাই হোক, এখন সকালের ব্রেকফাস্টে কী বানাবো এখন দেখতে হবে, কেন কি আজকে আবার আমার পড়ানো নেই। পড়ানো নেই এই কারণেই, কেন কি হচ্ছে আজকে আমার স্টুডেন্টের বার্থডে, তো সন্ধ্যেবেলা সেখানেই যাব। তো যার বার্থডে সে কি আর আজকে পড়তে আসবে আসবে না, সে যদি আসবে না তার সাথে আরও একজন আসবে না। তো যাই হোক, আজকে ছুটি আছে আমার, আর বরেরও আজকে ছুটি রয়েছে। তো দেখা যাক সকাল থেকে কি কি করি। তো দেখতে থাকুন আর সঙ্গে থাকুন। ব্রেকফাস্টটা দেখি একটু ভালো কিছু বানাবো, কেন কি অনেকদিন ধরে সোনাইকে বলেছিলাম লুচি খাওয়াবো, কেন কি সময়ের জন্য আর বানিয়ে ওঠা হচ্ছে না। তো আজকে ফ্রি রয়েছি যখন, চলুন বানিয়ে দিই, সঙ্গে থাকুন আর দেখতে থাকুন। তো এই যে বেড়ে ফেলেছি সোনার জন্য, তো চলুন ওকে এবার দিয়ে দিই। আজকে রান্না হচ্ছে এই যে পটল চিংড়ি, আর আছে ঢেঁকি শাক ভাজা, আর ভাত হয়ে গেছে, আমি উপর দিয়ে দিয়েছি, শাকটা ভাজা হবে, আর আছে মোচা। তো এই হচ্ছে আজকের রান্না। তো দেখতে থাকুন আর সঙ্গে থাকুন। তো সোনাই যেহেতু আজকে ওর অফ ডে ছিল, তো দুপুরে লাঞ্চ করে নিয়ে আমরা একটু রেস্ট করে নিয়ে বিকেলবেলার দিকে বেরিয়ে গেছিলাম গিফট কিনতে। কেন কই যে বললাম আজকে পড়ানো নেই, আর আমি চারটে থেকে পড়াই, তো আজকে একটু রেস্টও করতে পেরেছি। দিয়ে আমি আর সোনাই এই যে বেরিয়ে গেছি গিফট কিনতে, বার্থডে গিফট যেহেতু যাবো, তো দেখা যাক কি কেনা যায়। আর এই যে দেখতে পাচ্ছেন আমাদের দুর্গা মণ্ডপটা কিন্তু রেনোভেটের যে কাজ চলছে, রেনোভেশন কমপ্লিট হয়ে গেছে। ইভেন এখন দুর্গাপুজোর জন্য প্যান্ডেলও হচ্ছে, সামনেটা মেবি ডেকোরেশন করবে, তার জন্য বাঁশের মাচা তৈরি করছে। হ্যালো, ঘড়ির কাটা বাজে সন্ধ্যে সাতটা, আর সাতটা দশ পনেরোর ওপরেই হয়ে গেছে। আর আমি রেডি হয়ে নিয়েছি, আর সোনাইও রেডি হয়ে নিয়েছে। আর কেন কি দীপরাজ ফোন করছে যাওয়ার জন্য, আপনারা তো জানেনই, বললামই সকালেই যে আজকে ওর বার্থডে। তো চলুন যাই, একটুখানি গিয়ে সেলিব্রেট করে আসি ওর বার্থডেটা। তো স্টে টিউন, সঙ্গে থাকুন আর দেখতে থাকুন। তো এই যে সোনাইও রেডি হয়ে গেছে।
হাই।
তো চলুন যাওয়া যাক, ঘুরে আসি ওদের বাড়ি থেকে। তো দেখতে থাকুন আর সঙ্গে থাকুন। এই যে চলে এসেছি আমরা আমার স্টুডেন্টের বাড়িতে। ভাবি কাহা পে হো আপ? বাবু লোগ কাহা হ্যায়?
वो सब गया, उसका दोस्त आ रहे हैं ना।
তো এই দেখুন আজকে ভাবি কত সুন্দর করে রেডি হয়েছে। তো आप मेरा अच्छा मुझे फोन किया था দীপরাজ ने।
आप तो आप दोनों आदमी तो पूरा।
তো এই যে এটা হচ্ছে ডেকোরেশন, আর এই যে আমার মা, এই যে দাদারাও এসছে, এই যে সোনাই, আর এই যে ফুচকির মা, সবাই রয়েছে। আর এই যে চলে এসছে আমার স্টুডেন্টরা। দীপাংশু कहाँ पे है भैया? ये लो ये लो।
रुको, एक साथ ही देती हूँ, आ जाना दो। ये लो, ये तुम्हारा है। दीपांशु
कोई बात नहीं, मांगा तुम आ गई वही बहुत है ना, gift का जरूरी नहीं है, ठीक है।
ये आपका है। Happy birthday, many many happy returns of the day.
तुम आ गई दोस्त के पास, तुम नहीं आती तो केक नहीं करता वो, पता है।
बहुत खुश रहो। তো এই যে এরা দুজন আমার স্টুডেন্ট, আপনারা তো জানেনই।
कितना बार पापा के पास फोन किए तब पापा लेकर आए हैं ना।
দাদাকে দাও, বলো হ্যাপি বার্থডে, বলো দাদা হ্যাপি বার্থডে।
मम्मी नहीं आई है।
লজ্জা পাচ্ছ কেন? Happy birthday.
তো এই যে, তো দেখতে থাকুন আর সঙ্গে থাকুন, আশা করি আপনাদের ভিডিওটা ভালো লাগবে।
मैं दिखा था ना आपको, इसको बाय बाय कर
क्या है बेटा, तुम मुझे देख रहे हो?
हैं आप भी थे ना? हाँ,
আর এই যে আমার মা, হ্যাঁ এটা আমার ফোন তো,
मंदिर में मंदिर हाँ हाँ, ये होते बाय बाय कर, उनको भी बुला रही थी।
এটার মধ্যে রং পড়ে গেছে, রং পড়ে গেছে। সেদিনকে আমি ছবি আঁকছিলাম, তখন রঙের কৌটো উল্টে আমার ফোনের ওপর পড়ে গিয়ে আমার কভারটা কালো হয়ে গেছে।
उनको बुला रही थी तब मैंने देखा।
আর ও খালি আমাকে বসে বসে দেখছে, এখন মানুকে দেখছে। তো এই যে বাচ্চারা এখানে খেলছে সবাই। मुंह में मत डालो बेटा इसको, गंदा, बाहर निकाल दो, बाहर निकाल दो। তো এই যে সবাই খেলছে।
मुख में
তো এই হচ্ছে বার্থডে কেক, আর এই যে বার্থডে বয়। তো ওদের বাড়িতে খুব লাউডলি গান বাজছিল, আর কপিরাইটের জন্য আমাকে এখান থেকে সাউন্ড হাঁটিয়ে দিতে হয়েছে। আর এখানে মিষ্টি ঘুমানোর অভিনয় করছিল, আর ও আমার কোলে উঠেছে, একদম দেখতেই পাচ্ছেন ও কোলে উঠে একেবারে শুয়ে পড়েছে। আর ওকে যখন বলছি তুই কি ঘুমাচ্ছিস, ও হাসছে। তো সে কাজ যেমনই হোক, কাজের মাঝে কিন্তু একটু ছুটি পেতে সবারই ভালো লাগে। ঠিক তেমন অবস্থাই হয়েছে আমার। এক নাগাড়ে কনস্ট্যান্টলি পড়ানো চলছিল, because ওদের এক্সাম চলে এসছে। তো অনেকদিন পরেই একটু ছুটিটা পেলাম। তো এই যে এখানে কেক কাটিং হয়ে ও সবাইকে খাওয়াচ্ছিল। তো এই যে দেখতেই পাচ্ছেন ভিডিও ক্লিপটা, আশা করি আপনাদের ভিডিওটা ভালো লাগছে, তো দেখতে থাকুন। তো এই যে আমরা এখন খেতে বসে পড়েছি। এই যে আমার পাশে আমার বড় বসেছে, ওইদিকে দাদা, মিষ্টি, পুচকির মা। তো অনেকক্ষণ ধরে সবার সাথে অনেক রকমের গল্প করে, আর ওদের বাড়িতে কিন্তু বিভিন্ন রকম স্টেটের লোকজন ছিল, যেরকম কেরালা ছিল, ওড়িশা ছিল, ওয়েস্ট বেঙ্গলের আমরা, এরকম বিভিন্ন জায়গার লোকজনই ছিল। তো সবার সাথে গল্প করার পর চলে এলাম ডিনার করতে। তো মটর পনির ছিল, চিকেন কারি ছিল, তারপরে পাঁপড় ভাজা ছিল, অনেক কিছু ছিল। তো মটর পনির দিয়ে খাওয়া শুরু হলো। তো হ্যালো, ঘড়ির কাঁটায় বাজে সাড়ে নটা, এই জাস্ট বাড়িতে ফিরলাম, আর ডিনার তো করেই এসেছি। তো আজকের ভিডিওটা আমি এখানেই শেষ করছি, দেখা হচ্ছে পরে কোনো একটা ভিডিওতে। ভালো থাকুন, সুস্থ থাকুন, হাসি খুশি থাকুন, আর আমার ভিডিও দেখতে থাকুন। আর যদি ভিডিওটা ভালো লাগে লাইক, শেয়ার, কমেন্ট করতে কিন্তু একদম ভুলবেন না। আর যারা চ্যানেলে নতুন প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবেন, আর পাশে থাকা বেল আইকনটাকে প্রেস করে দেবেন, যাতে পরবর্তী ভিডিওর প্রথম নোটিফিকেশন সবার আগে আপনার কাছে চলে যায়। তো দেখা হচ্ছে পরের ভিডিওতে। Good night, tata.